মালেক ভাই, আপনারা তো যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন এম ইলিয়াস আলীকে ফেরত পাওয়ার জন্য অনেক আন্দোলন করেছেন, কিন্তু এই সরকারের সময় আপনারা আমরা দেখতেছি না তেমন কর্মসূচি দিতে। আপনারা কোনো চাপ দিবেন কিনা সরকারকে?
প্রথম হচ্ছে যে আমরা এই সরকারকে আমরা সহযোগিতা করছে বিএনপি বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব। আমরা এই যে আয়নাঘর এবং আয়নাঘরের কারিগরদেরকে যাতে বাংলাদেশে হাসিনা সহ এবং যারা দেশের সর্বনাশ করেছে তাদের বিচারের জন্য আমরা সহযোগিতা করছি ইলিয়াস আলী চৌধুরী আলমকে, যাতে আমরা অচিরেই বাংলাদেশে প্রায় সাতশো ন্যাশনাল লিডার গুম আছে এই মুহূর্তে, তাদেরকে ফেরত আনার জন্য আমরা বলছি যে প্রয়োজন বোধে আমরা জানি যে এটা ইন্ডিয়াতে নিশ্চয়ই ইন্ডিয়ার বিভিন্ন কারাগারে আপনারা ইনভেস্টিগেশন যদি সাংবাদিক ভাইরা আপনারা করেন তাইলে ইলিয়াস আলী চৌধুরী আলম বা অগণিত যে নেতাকর্মীকে পাওয়া যাবে। যেভাবে আমাদের সালাউদ্দিন ভাইকে আমরা পেয়েছি, সেইখানে নিশ্চয়ই রর সহযোগিতা ছিল এবং সেখানে সুকুমার বালিকেও পাওয়া গিয়েছে। এইভাবে আমরা আশা করি যে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা ইলিয়াস আলীকেও আমরা ইনশাল্লাহ আবার পাবো। এইটা আল্লাহর কাছে আমাদের এই চাওয়া এবং আমাদের অগাধ বিশ্বাস, আমরা তাকে ফিরে পাবো।
আজকে আমরা একটা দোয়া মাহফিল হোল্ড করছি। আপনারা জানেন, বিগত তেরো বছর ধরে ইলিয়াস ভাইরে এই ফাসিস্ট সরকার গুম করছে। সো আমরা এখনও আশাবাদী আছি, ইনশাল্লাহ তাই আমরা মাঝে ফিরে আইবা। আপনারা সকলে দোয়া করবা। বিশেষ করে I would urge the current government to investigate this thoroughly for all the kidnapping, for all the atrocities that Hasina, the fascist um, government, has uh, done to these people. So I would urge the current government to look into this and do a uh, proper investigation. So this is our requirement. আর দ্বিতীয় লিগে আপনারা সকলে আমরা লাগি দোয়া করবা, আমরা ম্যাডামের লাগি দোয়া করবা, আল্লাহ তাই সুস্থ কামনা করতা।
দীর্ঘ তেরো বছর যাবৎ আপনারা জানেন জননেতা জনাব এম ইলিয়াস আলী সাহেব, যিনি সিলেটের এক কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বিশ্বনাথ, বালাগঞ্জ এবং উসমানীনগরের সাবেক যিনি জননন্দিত একজন এমপি ছিলেন এবং উন্নয়নের রূপকার ছিলেন। বিশ্বনাথ, বালাগঞ্জ, উসমানীনগর তথা বৃহত্তর সিলেট তথা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ আশায় এখনও বুক পেতে রয়েছে জননেতা জনাব এম ইলিয়াস আলী কবে আমাদের মাঝে ফিরে আসবেন। তারই প্রেক্ষিতে আজকে এখানে দোয়া এবং মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে প্রবাসী বিশ্ব অধ্যুষিত বিশ্বনাথবাসীর পক্ষ থেকে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সবাই এখনও আমরা আশাবাদী এবং দোয়া প্রার্থী সবার কাছে জননেতা জনাব এম ইলিয়াস আলী আমাদের মাঝে ফিরে আসবেন। বিশ্বনাথ এবং উসমানীনগর তথা বৃহত্তর সিলেটের অভিভাবকের দায়িত্বে উনি পালন করবেন, এটাই আমরা আশা এবং প্রত্যাশা রাখি এবং সবার কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দীর্ঘ তেরো বছর ধরে আমাদের প্রাণপ্রিয় নেতা, বিশ্বনাথের কৃতি সন্তান, বৃহত্তর সিলেটের উন্নয়নের উপকার এবং জাতীয় রাজনীতির এক অনন্য ভূমিকা যিনি রেখেছেন আমাদের প্রাণপ্রিয় নেতা ইলিয়াস আলী তেরো বৎসর যাবৎ গুম নামক কারাগারে বন্দী আছেন। আজকে আমরা যুক্তরাজ্য প্রবাসী মিলে আজকে আমরা একটু দোয়ার মহফিল আয়োজন করেছি, যাতে আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের মাঝে ফিরে আসেন। আমরা আশা রাখি, আমাদের বিশ্বাস, আমাদের আশা যে এখনও আমাদের ইলিয়াস আলী অক্ষত অবস্থায় আছেন। আমরা বিশ্বনাথবাসী তথা সারা বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সবাই আশাবাদী আমাদের প্রাণপ্রিয় নেতা সুস্থ অবস্থায় আছেন এবং অতি তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আসবেন, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে।